তিনজনে একসাথে দোল খাও, ভাই পড়ে যায় না যেন।
এবার পড়ে গেছে।
তো দেখো বন্ধুরা, এখন আমি মাছ কাটতে বসেছি, আর বর শখ করে একটা দারুণ মাছ নিয়ে এসছে। মাছটা খেতে ভালো, কিন্তু কাটতে মহা জ্বালা।
এই মাছ দেখ, মাছ দেখ, মাছ দেখ, কই মাছ?
তো চলো তোমাদের দেখাই মাছটা। এই দেখো মাছ, এই যে কি মাছ বাবা, ধরবি?
না।
ঠাম্মির কাছ থেকে একটু লবণ নিয়ে আয়। তো দেখো এই যে কই মাছ নিয়ে এসছে। এখন এগুলোকে কি করে কাটবো, জ্যান্ত জ্যান্ত কই মাছ তো ধরাও খুব মুশকিল, যা কাটা, ও জল দিয়ে ভিজিয়ে দিচ্ছে। একটু লবণ নিয়ে আয় ঠাম্মির কাছ থেকে।
ভালো লাগছে না? হ্যাঁ।
তো চলো,
ও মা, তুমি কি মাছ কাটছো নাকি?
হ্যাঁ লবণ দিয়ে নি, মাছগুলো একটু নরম হয়ে গেলে তারপর মাছগুলো কাটবো। ও লবণ নিয়ে এসছো?
হ্যাঁ। এই কি কি মাছ?
রে বাবা রে, ধরবো কি করে, যা ভয় লাগে আমার।
একটা নিতে পারি গেছে। হ্যাঁ।
তা তুমি লবণ কেন দেবা মাছে?
এই আর একটা কই, দাঁড়া, লবণ দিয়ে মরে গেলে তারপর তো কাট। এই দেখো নিচে বোট,
এ মা, এ তো হাঁটতে পারে।
ওরে দেখো মাছ। দাও এর মধ্যে লবণ দিয়ে দাও, দাও আমাকে দাও, দাও সরে যাও, এবার সরে যাও, একটু মরে যা।
তাহলে আমি না তোমাকে তিনটে প্রশ্ন জিজ্ঞাসা করব,
তুই এখন আবার প্রশ্ন যে উড়ি বাবা গো, কি করে তারা মাছটা ধরে নি ভালো করে,
উত্তর উত্তর কিন্তু ঠিকঠাক করে দিতে হবে।
পারলে দেবো। এখন মাছ কাটছি, এখন তুমি প্রশ্ন জিজ্ঞেস করছো।
হ্যাঁ বলছি কিন্তু, জলে জন্মে ঘরে বাস, জলে পড়লে সর্বনাশ।
জলে জন্ম ঘরে বাস, জলে পড়লে সর্বনাশ, এ আবার কি জিনিস?
হ্যাঁ, জলে পড়লে সর্বনাশ।
জলে জন্ম, জল জলে তো হচ্ছে তোর শ্যাওলা কচুরিপানা এগুলো জন্মায়।
হ্যাঁ, তাতে বলো, ঠিকঠাক করে বলো।
জলে ওগুলো তো ঘরে কোন বা ওগুলো তো ঘরে বাস করে না, ওগুলো তো কেউ ঘরে নিয়ে আসে না আর কি। কি হবে, জলে জন্ম ঘরে বাস, জলে পড়লে সর্বনাশ, এ আবার কি?
হ্যাঁ,
আমি জানি না।
পারবে না?
না,
আরে লবণ।
ও মাছে লবণ দিলাম তাই তুমি এইসব বলছো তাই না?
হ্যাঁ,
কত না এই মাছের কাঁটাগুলো আঙ্গুলে, উরি বাবা গো, দেখো কাঁটা কেটে দিয়েছি তাও এর জোর কমে না। ওই দেখ ওই দেখ ওই দেখ কি করে দেখ, ধরেছি জম্ম শক্ত কাঁটা।
তাহলে আমি তোমাকে তাহলে আর একটা প্রশ্ন করি।
আবার করবি?
হ্যাঁ, তিনটে বলেছিলাম না, তিনটেই করব।
এখন মাছ কাট,
কম দিলে যায় না খাওয়া, বেশি দিলে বিষ, মা বলেছে বুঝে শুনে তারপর দিস.
বাবা, প্রশ্ন তো ভালোই সাজাইছে। কম দিলে যায় না খাওয়া, বেশি দিলে বিষ, সে আবার কি?
হ্যাঁ, বেশি দিলে বিষ।
মা বলেছে আবার বুঝে শুনে দিস।
হ্যাঁ
এইসব প্রশ্ন তোর মাথায় আসে কোথা থেকে? কে বলেছে? তোর ঠাম্মি বলেছে রাত্রিরে শুয়ে শুয়ে? ঠাম্মির কাছ থেকে শুনেছিস? হ্যাঁ, তুই তো বলতে পারবি না এগুলো, এগুলো তো ঠাম্মিরই কাজ।
হ্যাঁ,
রাত্রে শুয়ে শুয়ে দুইজনে গল্প করো আর সকাল হলে আমার কাছে আসো।
বলো বলো, ঠিকঠাক বলো।
এটা তো সবাই জানে, খুবই সোজা।
তা বলো, জানলে বলো।
কম দিলে যায় না খাওয়া, বেশি দিলে বিষ। লবণ। আমি লবণ দিলাম বলে তুমি লবণেরই সব প্রশ্ন করছো। বাবারে কি শক্ত।
হুম,
কম দিলে যায় না খাওয়া, এটা হচ্ছে লবণ, বেশি দিলে আবার বিষ। মা বলেছে বুঝে শুনে দিস.
লবণ, ঠিক বলেছ তো।
হুম, তোর মাছটা কিন্তু আজকে আমি খাবো।
না, মোটেই না।
কেন? আমি উত্তর দিলাম।
না, তার বদলে তুমি তোমাকে আমি অন্য কিছু দেবো। আমার মাছ কেন তুমি খাবা? হুম, তাহলে আমি তোমাকে আর একটা প্রশ্ন করছি, বলছি কিন্তু। লাল টুকটুক ছোট মামা, গায়ে পড়ে অনেক জামা।
তো আবার একটা প্রশ্ন, এটা আবার। তো গাইজ দেখো, এই যে একটা মাছ কেটে ফেলেছি, মাছগুলো কিন্তু অনেক বড়। তুই আবার একটা কঠিন ধাঁধা জিজ্ঞাসা করলি।
এটা যদি পারো তাহলে তোমাকে আমি আমার মাছটা খেতে দেবো।
লাই টুকটুক ছোট মামা গায়ে পড়ে অনেক জামা।
হ্যাঁ,
কি জানি বাবা, ছোট মামা গায়ে পড়ে অনেক জামা, কি হবে আমি জানি না।
জানো না, ভালো করে চেষ্টা করো।
না না আমি জানি না, দেখি মাছ।
আরে পেঁয়াজ, পেঁয়াজ, পেঁয়াজের তো অনেকগুলো খোলস থাকে নাকি?
ও পেঁয়াজ, ও আর ছোট্ট, ঠিকই বলেছিস। তো দেখো এই যে একটা মাছ কেটে ফেলেছি, এবার পরের মাছটা কাটবো। তার মধ্যে মাঝখানে আমার মেয়ে এসে জ্বালাতন করলো, বলে এইটা ধরবো এইটা ধরবো। আবার।
তাহলে তুমি মাছ কাটো, আমি যাই তাহলে।